নমস্কার। কি অদ্ভুত বিষয়, তাই না? হিন্দু সম্প্রদায়ের জনগণদেরকে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলে ভোট দিতে বলা কিংবা তাদেরকে একতা হওয়ার কথা বললে তখন সেটা সাম্প্রদায়িক রাজনীতি হয়ে যায়। কিন্তু অন্যদিকে মুসলিম সম্প্রদায়ের জনগণদেরকে একতা হওয়ার কথা বললে কিংবা একটি নির্দিষ্ট রাজনৈতিক দলে ভোট দেওয়ার কথা বললে তখন সেটা সাম্প্রদায়িক রাজনীতি হয় না। সম্প্রতি দিল্লি বিধানসভা নির্বাচনের ফলাফল সামনে এসেছে, যে ফলাফল অনুযায়ী দেখতে পাওয়া যাচ্ছে এমন 10টি মুসলিম অধ্যুষিত বিধানসভা আসন আছে, যার মধ্যে 5টি বিধানসভা আসনে আপ জয় পেলেও বাকি আসনগুলিতে জিততে পারেনি। আর এবার সেই বিষয়ে এক মুসলিম ব্যক্তি যেমনটা জানাচ্ছেন, হিলাল আহমেদ নামের এক ব্যক্তি আপকে সমর্থন জানিয়ে এই বিষয়ে বলছেন, আপ যে সমস্ত এলাকাতে ভালো ফল করেছে সেখানে দলটির পুরনো প্রার্থীরা ছিলেন, তবে মুসলিম ভোটও ভাগ হয়ে গিয়েছে, বিশেষ করে মুস্তাফাবাদে। তিনি এক প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলেন, মুসলিমরা বিজেপিকে ঠেকানোর জন্য ভোট দেন না। দিল্লিতে 6 থেকে 8% মুসলিম বিজেপিকে ভোট দিয়ে আসছে, যা প্রার্থী কেন্দ্রিক ভোট।